নমস্কার বন্ধুরা, তোমরা জানো আমার এই চ্যানেলটা সেটা হচ্ছে তোমার ম্যাথস অ্যান্ড কিছু ইনফরমেশন আমি দিই। প্রথমে আমি চ্যানেলের নাম ম্যাথ অ্যান্ড রিজনিং রেখেছিলাম, কিন্তু যেহেতু অনেক ইনফরমেশন দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে ম্যাথ করাচ্ছি, তার জন্য রিজনিংয়ের সময় হয়ে উঠছে না। তবে আমি রিজনিং সম্ভব হলেই করব। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের বিশেষ করে ছেলে আছো এবং West Bengal police sub inspector যারা ছেলে আছো, তারা মাঠ রিলেটেড বিভিন্ন রকম ইনফরমেশন বা বিভিন্ন বিভিন্ন রকম তোমাদের যে পরীক্ষা রিলেটেড যেসব ইনফরমেশন আমি জানতে পারছি সেগুলো দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমার অঙ্কের যে বেস সেটা হচ্ছে ম্যাথ, তাই আমি বিভিন্ন এ থেকে অঙ্ক করলেও আমি দেখলাম যে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথটা অবশ্যই করানো একটা উচিত এবং একটা খুব স্ট্যান্ডার্ড বই থেকে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ করানো উচিত, যেমন সুবীর দাস স্যারের বই, চঞ্চল স্যারের বই, হ্যাঁ, এবং সব খুব ভালো একটা বই সেটা হচ্ছে RSAgarwal বা এস চাঁদের যে অবজেক্টিভ ম্যাথের বই, সেটাও খুব ভালো বই। এখান থেকে কিন্তু ম্যাথ করলে তোমরা মোটামুটি চ্যাপ্টার ওয়াইজ করলে তোমাদের আর আলাদাভাবে অঙ্ক করার কোনো দরকার হবে না। আমি RSAgarwal-এর যে নতুন এডিশন সেটা আমি নিয়ে এসেছি, এই যে অবজেক্টিভ ম্যাথ, অবজেক্টিভ যে অ্যারিথমেটিক RSAgarwal স্যারের এই বইটা নিয়ে এসেছি এবং এখান থেকে চ্যাপ্টার ওয়াইজ চেষ্টা করবো গোটা বইটা শেষ করানোর। এবং তোমরা যদি এর সঙ্গে জুড়ে থাকো এবং আমি যদি গোটা বই শেষ করতে পারি এবং তোমরা যদি তার সঙ্গে সঙ্গে শেষ করতে পারো, অবশ্যই তোমাদের ম্যাথে আর কোনো সমস্যা থাকবে না। দেখবে ম্যাথের যে পুরোপুরি ভয়টা তোমাদের চলে গেছে। তো পুরো চ্যাপ্টারটাই শেষ করব, তার সঙ্গে আমি প্রথম শুরু করব যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো যেগুলো প্রত্যেক পরীক্ষায় আসে সেখান থেকে। আজ শুরু করবো শতকরা। যেহেতু আজকে প্রথম শুরু করছি, এখান থেকে যে আমাদের এক্সারসাইজগুলো দিয়েছে সেগুলো তো করবোই, তার আগে প্রথমে বেসিক আমরা জেনে নেবো শতকরা জিনিসটা কি। যারা একদম জানো না, তোমরা কম বেশি সবাই জানো শতকরা বা Percentage জিনিসটা কি, ঠিক আছে। আজকে পার্ট 1 ক্লাস, শতকরা জিনিসটা কি। শতকরা মানে কোথাও দেখবো এক্স পার্সেন্ট, এই কথাটা যে লেখা থাকে 10%, তোমরা কোনো হয়তো দেখা গেল যে কোনো একটা শপিং মলে গেলে বা তোমরা বইয়ের দোকানে গেলে, তোমরা বইয়ের দোকানে সুবীর দাস স্যারের বইয়ের দাম দেখলে 675 টাকা লেখা আছে, এবং কোনো বইয়ের দোকান তোমাকে দেখা গেল যে এর উপর 30% ছাড় দিল। তাহলে এই যে 30%, এই কথাটার মানে কি? এইটা হচ্ছে শতকরার মেন জিনিস। শতকরা থেকে বিভিন্ন চ্যাপ্টারের সঙ্গে এর রিলেশন তুমি পাবে, তবে এটা হচ্ছে মেন শতকরার মেন ফান্ডা। এই জায়গাটা বুঝে নিলেই হয়ে গেল। এই যে 30% কথার অর্থ হচ্ছে, যদি এই বইটার দাম 675 টাকা না হয়ে যদি 100 টাকা হতো, তাহলে তোমাকে 30 টাকা দোকানদার ছাড় দিত, অর্থাৎ বইটা কিনতে হতো 70 টাকায় তোমাকে, অর্থাৎ 30 টাকা তোমাকে কম দিত।
যদি এটা 200 টাকা হতো তো সেক্ষেত্রে দুবার 30 টাকা ছাড় পেতে, 100 টাকা 100 টাকা দুবার 30 টাকা ছাড় পেতে, তার মানে কি হতো, সেখানে তোমার 30 30 60 টাকা তুমি ছাড় পেতে, অর্থাৎ বইয়ের দাম পড়তে 140 টাকা। একইভাবে 300 টাকা হলে কি হতো, তোমরা নিজেরাই জানো যে 3 30 90 টাকা ছাড় পেতে এবং তার জন্য তোমার কত টাকা দাম দিতে হতো, 210 টাকা দাম দিতে হতো। অ্যাকচুয়ালি এই যে ছাড়টা 30 টাকা প্রতি 100 টাকার উপর আমি 30 টাকা করে ছাড় পাচ্ছি, এটা হচ্ছে শতকরার মেন ব্যাপার। তাহলে 30 টাকাটা কার উপর ছাড় পাচ্ছি? 30 টাকাটা পাচ্ছি 100 টাকার উপর ছাড়। তাহলে মোট যদি আমি সুবীর দাস স্যারের বইটার দাম যদি 675 টাকা হয়, তাহলে তার আমি ছাড় কত পাবো? তার সঙ্গে আমি 675 গুণ করে দেবো, তাহলে ছাড়টা আমি পেয়ে যাব। কিভাবে কাটাকাটি করলে, এই দেখো কাটলে 67.5, 3 দিয়ে গুণ করলে 3 5 15 5, হাতে থাকলো 1, গুণ করনি, 3 5 15 5, হাতে থাকলো 1, 3 7 21, 22 2, 2 থাকলো হাতে, 3 6 18, 19, 20 টাকা। তাহলে কত হলো? এবং এখান থেকে যেহেতু একটা দশমিক সরে আসবে, 202 টাকা ছাড় পাবো। অর্থাৎ এই টাকাটা আমি 202 টাকা 50 পয়সা ছাড় পাবো। 675 টাকা থেকে বাদ দিয়ে দিলে ঠিক আছে কত হবে, 0 5, আমি বড় তো করছি, তোমরা তো পরে করবেই। হাতে থাকলো 1 3, তাহলে 2 পড়ে থাকলো, হাতে এই তোমার 7 থেকে 0 বাদলে 7 4, 472 টাকা 50 পয়সা তোমার বইটার দাম পড়বে। অর্থাৎ এই দামে তোমার কিনতে হবে এবং ছাড় পাবে তুমি এটা। এটাই হচ্ছে শতকরার মেন ফান্ডা। তার মানে আমি এখানে কি দেখলাম, এখানে দেখলাম যে Percentage ছাড়টা দিচ্ছে তত বাই মোট কত টাকার উপর ছাড়, কত টাকার উপর ছাড় ছিল 30 টাকা, 100 টাকার উপর, অর্থাৎ 100 ইন্টু 675, এটাই হচ্ছে Percentage. তাহলে এই পার্সেন্টেজটাকে যদি আমরা 30 না ধরে যদি এক্স ধরি, তাহলে এক্স পার্সেন্ট মানে কি মুছে নি, এক্স পার্সেন্ট মানেই হচ্ছে, এক্স পার্সেন্ট মানেই হচ্ছে এক্স বাই 100 টাকা। বোঝা গেল? ভালো করে মুছে নি। এক্স পার্সেন্ট মানেই হচ্ছে এক্স বাই 100 টাকা। তাহলে কোনো একটা পার্সেন্টেজকে যদি আমরা ভগ্নাংশে নিয়ে যাই, তাহলে কি করব সেক্ষেত্রে? ধরো 15% এটা ভগ্নাংশে নিয়ে যাবো, তাহলে কি হবে 15 বাই 100, 5 দিয়ে দাও কাটবে, 3 5 15, 5 20 100, অর্থাৎ কত হবে 3-এর 20, 15%কে ভগ্নাংশে আনা। বা ধরো কোনো ভগ্নাংশকে আমি Percentage আনবো, ধরো এই 3-এর 20কে আমি Percentage আনবো, তাহলে কি করব আমি এর সঙ্গে জাস্ট একটা 100 গুণ করে দেবো, অর্থাৎ 5 20 100, 3 5 15% আবার আমার চলে এলো। অর্থাৎ এই অঙ্কগুলো দেয় Percentage থেকে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে Percentage, এই ধরনের অঙ্ক দেয়। একইভাবে যদি এরকম দিয়ে দেয় তোমাদের যে 2-এর 3 মানে কত পার্সেন্ট? জাস্ট একটা 100 গুণ করে দাও, ঠিক আছে? 200 বাই 3 কত হবে? 3 6 18, 3 6 18, 66.2-এর 3%। এটা হচ্ছে 2-এর 3% মানে এটাই। তাহলে আমরা ভগ্নাংশকে যদি Percentage করতে যাই তাহলে কি করব? 100 দিয়ে গুণ করব, এবং Percentage কে যদি ভগ্নাংশে আনতে কি করব? সেই Percentage বাই 100 যা হবে কাটাকাটি করে সেটাই হবে ভগ্নাংশে। এটা হচ্ছে শতকরার মেন বেসিক রুলস। তোমরা মোটামুটি একটা আইডিয়া আছে, তাও আমি বেসিক থেকে বলে দিলাম। যদি বলে এ বি এর থেকে আর পার্সেন্ট বেশি হয় তাহলে বি এর থেকে কত কম, এরকম অঙ্ক দিতে পারে। এ কি বলেছে? বি এর থেকে আর পার্সেন্ট বেশি, এ বি এর থেকে আর পার্সেন্ট বেশি, তাহলে বি, তার মানে কি এ বি এর থেকে আর পার্সেন্ট বেশি মানে কি, মানে কে বড়? এ বড়, কারণ এ বি এর থেকে আর পার্সেন্ট বেশি, তাহলে বি এর থেকে তো কম হবে। যেহেতু এ বি এর থেকে বেশি, এ যেহেতু বি এর থেকে বেশি, তা নিশ্চয় এই একই জিনিস কি হবে? বি এর থেকে কম হবে। এটা কত পার্সেন্ট কম? এর একটা ফর্মুলা হচ্ছে আর বাই 100 প্লাস আর প্লাস 100%। তাহলে কি হবে? আর বাই 100 প্লাস আর, ঠিক আছে, প্লাস 100, এটা হবে এত পার্সেন্ট। কি বললাম বোঝা গেল? আর বাই 100 প্লাস আর প্লাস 100%। একই জিনিস যদি বলে এ বি এর থেকে আর পার্সেন্ট কম হলে, এ বি এর থেকে আর পার্সেন্ট কম হলে বি এর থেকে কত বেশি, উল্টো জিনিস দিয়ে দেয়, এটা কম, এ বি এর থেকে আর পার্সেন্ট কম, ঠিক আছে, এই কথাটা বলে যদি বলে তাহলে বি এর থেকে কত বেশি, যেহেতু এইখানে এ কম তাহলে নিশ্চয়ই বি বেশি, তাহলে কত বেশি, এক্ষেত্রে হবে আর বাই 100 মাইনাস আর প্লাস 100%। অর্থাৎ এখানে প্লাস ছিল, এখানে হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। এরকম অঙ্ক আমরা আসবো এবং অঙ্কতে যখন আসবো এই ফর্মুলাগুলো আরো খুব ভালোভাবে আমরা বুঝতে পারবো। আমি চলে আসবো আমরা কিছু এক্সারসাইজে। দেখো 32% একে ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে, 32% কে বলেছে ভগ্নাংশে প্রকাশ করা। আমি কি বললাম ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম? যত পার্সেন্ট তাহলে কি হবে তত বাই 100। 32% কে ভগ্নাংশে প্রকাশ মানে 32 বাই 100, এবং 32কে যদি গুণ করি 4 8 32, 4 25 100, কত হবে? 8-এর 25 হবে ভগ্নাংশে প্রকাশ করলে উত্তর। বোঝা গেল কি হবে? 8-এর 25। একই জিনিস যদি বলে 18% কে ভগ্নাংশে প্রকাশ করো, কি করব? 18/100, হ্যাঁ 9 দুগুণ 18, 50 দুগুণ 100, কত হবে? 9-এর 50 হবে ভগ্নাংশে প্রকাশ। ঠিক আছে, একইভাবে উল্টো জিনিস দিতে পারে যে একটা ভগ্নাংশ দিয়ে দিল, তাকে Percentage এ প্রকাশ করতে বললে কি হবে? কি বলেছিলাম? জাস্ট 100 দিয়ে গুণ, আর কিছুই না। ভগ্নাংশটাকে 100 দিয়ে গুণ করলে Percentage এ প্রকাশ। এবার চলে আসবো এই যে RSAgarwal স্যারের অবজেক্টিভ যে অঙ্কর বই, তার আমি অনুশীলনীর যে অঙ্কগুলো সেখান থেকে অঙ্ক করাবো। এবং এই অনুশীলনী খুব গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এগুলো বিভিন্ন প্রিভিয়াস ইয়ার অঙ্ক নিয়ে, তার গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে অনুশীলনী তৈরি করা হয়েছে। প্রথম অঙ্ক বলেছে কোন বিদ্যালয়ে ছাত্রছাত্রীর অনুপাত হচ্ছে 3:2। খুব শর্টে করব, বেশি ব্রডে লেখালেখির দরকার নাই, যেহেতু ডেসক্রিপটিভ অঙ্ক নয়, এটা আমাদের শর্টে করতে হবে। তাহলে কি বলেছে, কোন বিদ্যালয়ে, আমি যতটুকু জানি আমি ততটা শর্টে করাচ্ছি, তোমরা যদি আরো শর্টে জানো অবশ্যই আমাকে কমেন্ট করবে সেই জায়গাটায়, হ্যাঁ আমি আরো শিখবো তোমাদের কাছে, এবং আমি যেটুকু জানি তোমরা আমার সঙ্গে করার চেষ্টা করো। কোন বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত হচ্ছে 3:2, অর্থাৎ ছাত্র যদি তিনটে হয় তাহলে ছাত্রী হচ্ছে দুটো, ঠিক আছে। যদি ছাত্রের 20% এবং ছাত্রীর 30% স্কলারশিপ প্রাপ্ত হয় তবে কত ছাত্রছাত্রী স্কলারশিপ পায়নি? দেখো 3 হচ্ছে ছাত্র, তাহলে 3x ছাত্র, আর ধরে নিলাম 2x ধরে নিলাম ছাত্রী। এবং কি বলেছে, ছাত্রদের 20% এবং ছাত্রীদের 30% স্কলারশিপ পেয়েছে। তাহলে ছাত্রদের 20% পেয়েছে মানে পায়নি কত? 80% পায়নি। যেহেতু বলেছে স্কলারশিপ পায়নি কতজন, 80% পায়নি। 3x এর 80% মানে 80/100, এতজন স্কলারশিপ কিন্তু পায়নি ছাত্রদের। ছাত্রীদের কত পায়নি? 2x এর 30% পেয়েছে মানে 100-তে 30 জন পেয়েছে, মানে 70 জন পায়নি, তাহলে 70/100 হয়ে গেল। এই মোট লোকটা পায়নি, এতগুলো ছাত্র পায়নি, এতগুলো ছাত্রী পায়নি। তাহলে কি বলেছে, শতাংশে কত পায়নি? দেখো মোট ছাত্রছাত্রী কত ছিল? 3x ছিল ছাত্র, 2x ছিল ছাত্রী, মানে 5x ছিল মোট। এইটাতে কাতে পাইনি, মোট কততে পাইনি? 5x এ পাইনি। বাই 5x কে আমি 1/5x লিখলাম, ইন্টু 100 করে দিলাম। ক্যালকুলেশন করলেই অঙ্ক হয়ে যাবে। দেখো আমি বেশি কাটাকাটি করবো না, 10-এই রেখে দেবো অঙ্কটাকে। 3 8 24x, দেখো 7 দুগুণ 7 দুগুণ 14x। আমি কেন ডাইরেক্ট যোগ করলাম, দেখো নিচে দুটোতেই কিন্তু হর একই, অর্থাৎ যোগ করলেও কিন্তু হরটা একই চলে আসতো, 10 লসাগু হতো এবং এইটা প্লাস এইটাই যোগ হতো, তাই তো এটা হতো ইন্টু 1/5x into 100, 0 0 কেটে গেল, এখন কাটবো না। পরে 24x আর 14x কত? 38x, 38x into কি বলে দিয়েছে এখানে, দেখো 5 দুগুণ, আচ্ছা থাক পরের লাইনে করে দিই সুবিধার্থে, তোমরা নিজের মতন করে করবে।
5 দুগুণ 10, 38 দুগুণ 76% কি হচ্ছে, কি হয়েছে? 76% স্টুডেন্ট স্কলারশিপ পায়নি। উত্তর আছে ডি এরটা 76% স্টুডেন্ট স্কলারশিপ পায়নি। 2 নম্বর অঙ্কটা বলেছে 150 এর 37% মাইনাস 1000 এর 0.05% সমান কত? 150 এর 37% মানে কি জানি, 150 ইন্টু 37 বাই 100, এটা হচ্ছে 150 এর 37%। এখান থেকে বিয়োগ করতে বলেছে 1000 এর 0.05% অর্থাৎ 0.05%, পার্সেন্টটাকে আমি কি করবো 100 দিয়ে ভাগ করে নেবো, পার্সেন্ট যেহেতু তুলে নিয়েছি, দশমিক তুলে নিলাম, তাহলে দশমিক কটা সংখ্যা, একটা দুটো সংখ্যা, এরপর একটা দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে আমাকে, দশমিক তাহলে উঠে যাবে। ঠিক আছে, দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য কেটে দিলাম, কি পড়ে থাকলো 15 ইন্টু 37 বাই 10 মাইনাস, দেখো শুধু কি বলছে 5, দশমিক তুলে দিয়েছি 5 বাই 10 পড়ে আছে, 15 ইন্টু 37 গুণ করবো। ঠিক আছে, তোমরা পাশে গুণ করতে পারো, মুখে মুখে করতে পারলে খুব ভালো, আমি অত তাড়াতাড়ি পারবো না, দেখে নাও। 5 7 35 5, 3 থাকলো, 7 একে 7 আর 3 10, 105, 3 15 45, কত হলো 5 5 5 555, 555 বাই 10। দেখো দুটোতেই আমি হর কিন্তু একই রেখেছি, অর্থাৎ আমি নিচে হরটাকে আমি একই লিখে দিলাম, মাইনাস 5, তাহলে কত হচ্ছে এখানে 555 থেকে 50 5 বাদ দিলে 550 বাই 10, 0 0 কেটে গেলে 55 হবে উত্তর। কত উত্তর? 55 উত্তর। উত্তর কি হবে? বি এরটা হবে অ্যান্সার 55। দেখো 2750-এ 43% মাইনাস 2990 38%, এইটা তোমরা করে নেবে, একই রকম অঙ্ক, তাই অঙ্কটা আর করছি না। 2750-এর কত 43% মাইনাস 2990 এর 38%, এটাও কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, ব্যাংক পিও 2007-এ এসেছিল। তাহলে এইটা মাইনাস এইটার অ্যান্সার কত, এটা তোমরা বার করবে, এটা আমি আর কিন্তু করলাম না। আমি নেক্সট অঙ্কে চলে যাব। পাঁচের অঙ্কটা বলেছে Percentage, এইরকম একটা অঙ্ক দিয়েছে, হ্যাঁ, এর 40% সমান 240, ঠিক আছে। তাহলে এই অংশটার মানটা আমাকে নিশ্চয়ই জিজ্ঞেস করতে বলেছে। দেখো কিছুই না, কোনো একটা জিনিসের 40% মানে যদি এক্স হয়, এক্স এর 40% দিলে কি হবে, এক্স ইন্টু 40 বাই 100 সমান এইটা। তাহলে এক্স ইকুয়াল টু কি হবে, 240 এখানে তো ডাকবেই, এই 40 বাই 100 100টা উপরে চলে যাবে সমান হয়ে দিয়ে গেলে, খুব সহজে করার জন্য 40টা নিচে নেমে যাবে।
কথাটা বোঝাতে পারলাম? একবার দেখো দেখে নাও, এটাকে এক্স ধরে নাও, ঠিক আছে না, এক্স ইন্টু 40 বাই 100 সমান 240। তার মানে এই 40টা উপরে, 100টা নিচে উপরে চলে গেল, 40টা নিচে চলে গেল। দেখো 100 বাই 40 করেছি, 0 0 কেটে গেল, 4 6 24, 60 হয়ে গেল। কত হলো? 600 হবে অ্যান্সার। অ্যান্সার হবে 600। কোনটা? ডি এরটা অ্যান্সার আছে, পাঁচেরটা। চলে যাবো 6 নম্বর অঙ্কে। 6 নম্বর অঙ্কে কি বলেছে? এটার একই রকম অঙ্ক, 980-র 12% মাইনাস 450-এর কত পার্সেন্ট হলে 227-এর 30% হবে। এটাও তোমরা একই রকম অঙ্ক, এটা করবে, এটা সোজা অঙ্ক। আচ্ছা, এই অঙ্কটা তোমরা এইটা তোমরা দেখে রাখবে, এটা একটা ফর্মুলার মতো মনে রাখবে যে এক্স পার্সেন্ট এবং ওয়াই পার্সেন্ট, ঠিক আছে, দুটি ক্রমিক ছাড়ের সমতুল্য ছাড় কত, এটা মনে রাখবে। এক্স এবং ওয়াই পরপর দুটি ক্রমিক ছাড়, তার সমতুল্য ছাড় কত, ঠিক আছে, এটা হবে X plus Y minus X by Y by 100, এটা হবে পার্সেন্ট, এত, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। X plus Y minus X Y by 100, এটাই হবে অঙ্কটা, মনে রাখবে। এটা ডিটেলসে ভেঙে যদি সময় থাকে আমি পরে করিয়ে দেবো, তোমরা এটা জাস্ট মনে রাখবে। এবং পরীক্ষা হলে যদি বলে 5% এবং 7% ক্রমিক ছাড় হলে সেক্ষেত্রে মোট ছাড় কত, তোমরা এখানে এক্স এর জায়গায় 5 আর ওয়াই এর জায়গায় 7 বসিয়ে অঙ্ক করবে, অঙ্ক হয়ে যাবে এরকম। এরপরে 8 নম্বর অঙ্কে, আচ্ছা 8 নম্বরটা একই রকম অঙ্ক, 640-এর 39%, তাহলে 640-এর 39% মানে 46 ইন্টু 39 বাই 100 প্লাস 590 এর এক্স পার্সেন্ট প্লাস 590 এর এক্স পার্সেন্ট মানে এক্স বাই 100, এক্স তো বলেনি, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি আমি, এক্স ধরে নিলাম, সমান 414, 414.8। এই অঙ্কটা, এটাও খুব সোজা অঙ্ক, ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। শুধু এইগুলোকে এইদিকে নিয়ে চলে আসবো, তাহলে হয়ে গেল অঙ্ক, তাই তো? তাহলে দেখো যেহেতু এটা গুণ আছে, নিচের আমি 0 0 এই দুটো তুলে দিতেও পারি, না তোলা যাবে না, যেহেতু এইদিকে সমান নেই, দরকার নেই আমার, ঠিক আছে। তো যাই হোক, এটা ক্যালকুলেশন করে করে নেবে, কোনো ব্যাপার নেই, এটাকে দিকে রাখবে, এটাকে দিকে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এবং এই দশমিক টাকা তুলে দিয়ে নিচে একটা 10 বসাবে, ঠিক আছে, দশমিক তো এ করার দরকার নাই, জাস্ট এইটার সঙ্গে এটা গুণ করবে, এখানে 0 0 কেটে দিলে, এখানে 0 0 কেটে দিলে অসুবিধা নেই, জাস্ট এইটার সঙ্গে এটা গুণ করবে, আর এইখান এটা এদিকে নিয়ে গিয়ে ভাগ করবে, বিয়োগ করবে, নিচের এই দুটো একই হয়ে গেল। তা আমি দেখে দিচ্ছি 59 x by 10 সমান 10 নিচে তোলার দরকার নাই, 4 1 4 8 দশমিক তুলে দিয়ে নিচে আমি একটা 10 বসিয়েছি, মাইনাস 64 ইন্টু 39 বাই 10, তাই তো? এইটা গুণ করে বিয়োগ করে দেবে, বাস তাহলেই অঙ্ক হয়ে যাবে। আর এক্সটাকে রেখে 10 টাকা উপরে নিয়ে যাবে, 49টা নিচে, 59টা নিচে নিয়ে আসবে, উপরে আর নিচে এই 10 কেটে যাবে, বাস 59 দিয়ে ভাগ হয়ে গেলে অঙ্ক হয়ে যাবে।